সম্প্রতি Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একত্রিশটি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নতুন বাংলাদেশ বিনির্মাণে বাহিনীর মহাপরিচালক মহোদয়ের প্রত্যক্ষ নির্দেশনায় সুষ্ঠু প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে শতভাগ স্বচ্ছতা ও মেধার ভিত্তিতে যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। বাহিনীর নিয়োগ সংক্রান্ত বিষয়ে যে কোনো প্রকার তদবির, সুপারিশ, প্রতারণা, অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়ে মহাপরিচালক মহোদয় বলেন,
নিয়োগ বাণিজ্যের সম্পূর্ণ যত এতদিন ধরে আপনারা দেখেছেন সেই প্রক্রিয়া, যে অনিয়মের প্রক্রিয়া, সেগুলোর যে মূল উৎস সেগুলো সমূলে বন্ধ করা হচ্ছে। কারণ আমরা যেটা মনে করি যে মানুষের সাথে যদি কমিউনিকেশনটা ঠিক থাকে তাহলে যারা দালাল চক্র এই সুযোগটা নেয়, ইনক্লুডিং সোশ্যাল মিডিয়ায় আমরা অবজার্ভ করেছি অনেকে এখন থেকে বিভিন্ন ভুয়া নিয়োগের কথা বলে তারা কি করে, ওরা আনসার ভিডিপির নাম বিক্রি করে নিয়োগের বিভিন্ন প্রক্রিয়া করে মানুষের থেকে টাকা হাতিয়ে নেয়। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশ বিভিন্ন মিডিয়াতে আমরা কিন্তু বলার চেষ্টা করছি যে সঠিক নিয়োগের যে প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত যে প্রতিষ্ঠান বা যারা ইনভলভ তাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা এখনো কিন্তু কোনো নিয়োগ করছি না, আমাদের নিয়োগ শুরু হবে পরে, আমরা অলরেডি আগামী মাস থেকে আমাদের নিয়োগের প্রক্রিয়া শুরু হবে, তখন আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাবো যে কি প্রক্রিয়া নেওয়া যায়। এখানে মেধার বাইরে অন্য কোনো কারো কোনো সুপারিশে কাজ হবে না, এতটুকু আমি শুধু বলতে পারি। এবং ওই প্রক্রিয়ার স্বচ্ছতা, যে যে কাজের জন্য প্রযোজ্য তাকে সেই জায়গায় দক্ষতা প্রমাণ করে আমাদের এখানে নিয়োগ পেতে হবে। আগের মতো ওই গণহারে নিয়োগের কোনো সুযোগ থাকবে না।
তাই চাকুরি প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে যে কোনো প্রকার তদবির, আর্থিক লেনদেন, ব্যক্তি বিশেষের সাথে যোগাযোগ সহ সকল প্রকার অনৈতিক পন্থা থেকে বিরত থাকার অনুরোধ করা হলো। উল্লেখ্য, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় কঠোর নজরদারির আওতায় থাকবে। সেক্ষেত্রে কোনো প্রার্থী বা ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো প্রকার অনিয়ম বা আর্থিক লেনদেনের প্রমাণ পাওয়া গেলে সংশ্লিষ্ট ব্যক্তির নিয়োগ প্রার্থিতা বাতিল সহ কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হলো। এছাড়াও নিয়োগ বাণিজ্যের কোনো তথ্য থাকলে সরাসরি মহাপরিচালক মহোদয়ের খোলা জানালায় তথ্য প্রেরণের জন্য আহ্বান জানানো হলো।